দর্শক শ্রোতা, আমার মনে হয় আপনি প্রথম এই ব্যাপারটা জানবেন আজকে। বেশিরভাগ মানুষ এই ব্যাপারটা জানে না। যেমন একটা বিষয় দেখেন, আমি সাপোজ ইংরেজি জানি না ভাই, আমার কাছে গুগল ট্রান্সলেট আছে, গুগল ট্রান্সলেটে বাংলা থেকে ইংরেজি আমি করে নিয়েছি। এখন এই ইংরেজিটা যদি আমরা শুনতে চাই, গুগল ট্রান্সলেট কিন্তু আমাদের শুনতে দিবে। যেমন
I am Alamin Hussain. I live in Dhaka. I don't know if I will go home on Eid.
তো দর্শক শ্রোতা, এই যে ভয়েসটা যে গুগল বলল, এই ভয়েসটা যদি আমরা কোনো মতো রেকর্ড করতে পারি, তাহলে কিন্তু আমরা যে কাউরে ভয়েস মেসেজ পাঠাইতে পারি এবং আমাদের ইংরেজি দক্ষতা না থাকলেও কি হবে, আমরা তার সাথে কথা বলতে পারবো, তাই না? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ভাই আমি তো পাঠাইতে পারলাম, এখন অপর পাশের লোকজন যদি ইংরেজিতে কোনো কথা ভয়েস মেসেজে পাঠায় তাহলে কিভাবে আমি সেটার বাংলা করব? সেটাও আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাই দিব। যে কোনো ভাষা, হিন্দি বলেন, আরবি বলেন বা ইটালিয়ান বলেন বা যে কোনো ভাষার ভয়েস আপনি পাঠাতে পারবেন। আপনি ভয়েস রেকর্ড হিসেবে পাঠাবেন বা ওনারা যদি ভয়েস রেকর্ড পাঠায় সেটার বাংলা আপনি বুঝে যাবেন। এই ভিডিও আপনারা কোথাও দেখেন নাই মনে হয়, ভিডিওটা শেয়ার করেন, আমি আপনাদেরকে ব্যাপারটা দেখাচ্ছি। সাপোজ এই যে কথাটা বললো,
I am Alamin Hussain.
এই যে ইংরেজিতে যে কথাটা বলে এই ভয়েসটা আমি পাঠাইছি, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
I am Alamin Hussain. I live in Dhaka. I don't know if I
তো দর্শক শ্রোতা, আমি কিন্তু হোয়াটসঅ্যাপে একজনকে পাঠাইছি ভাই অলরেডি। তো আমরা তার মানে কোন উপায়ে এই ভয়েসটা রেকর্ড করতে পারি, তাই না? তো প্রথমে আসেন, গুগল ট্রান্সলেটের ব্যাপার সবাই জানেন, গুগল ট্রান্সলেট আপনারা না থাকলে ফোনে নামায় দিবেন। তো সাপোজ দেখেন আমি এখানে কি লিখব, আমি আল আমিন, এটা একদম প্র্যাকটিক্যাল দেখাবো, বাড়ি যাব না, বাড়ি যাব না। তো এখানে এটার ইংরেজি দেখা যাচ্ছে। তো আপনারা যদি চান যে হিন্দিতে করবেন বা অন্য ভাষাতে করবেন, তাহলে এখানে কিন্তু ভাষা সিলেক্টের জায়গা আছে, আপনি সাপোজ হিন্দি করে দিলেন, ঠিক আছে। আর এখানে বাংলা রাখবেন অবশ্যই, কারণ আপনি বাংলাতে এখানে লিখতেছেন, আর যেটা যে ভাষায় ট্রান্সলেট করতে চান সেটাই পাশে রাখবেন। ওকে, তো এখন দেখেন হিন্দিতে এখানে যদি টাচ করি, এই কথাটার হিন্দি কি?
मैं अल अमीन के घर नहीं जाऊंगा।
তো এখানে একটা হিন্দি বললো, যদিও বা আমি বাংলাটা সেইভাবে লিখি নাই। তো আমি Alamin Hossen, আলামিন, আমি বাড়ি যাব না, আমি আজ বাড়ি যাব না। এবার ভালো হবে মনে হয়, আমরা দেখি।
मैं अल अमीन हूँ, मैं आज घर नहीं जा रहा।
হ্যাঁ, এটার হিন্দিটা প্রপারলি হয়েছে মনে হয়। তো এখন এই কথাটা আমরা রেকর্ড করব। এখন অনেকে বলতে পারেন যে ভাই ফোনের যে রেকর্ডার থাকে, এই রেকর্ডার দিয়ে কি রেকর্ড করা সম্ভব? চলেন দেখি, ফোনের রেকর্ডার দিয়ে আমরা একটু রেকর্ড করার চেষ্টা করি। আমরা প্লে করব।
मैं अल अमीन हूँ, मैं आज घर नहीं।
দেখেন এই যে রেকর্ডারটা অফ হয়ে গেছে, অর্থাৎ ফোনের রেকর্ডার দিয়ে কখনোই এই ভয়েসটা রেকর্ড করা সম্ভব না। তাহলে আমরা কিভাবে রেকর্ড করতে পারি এই ভয়েসটা? তো দেখেন এই ভয়েসটা রেকর্ড করতে পারলেই তো আমরা সেন্ড করতে পারবো। আপনারা স্ক্রিন রেকর্ডও করতে পারেন, তবে স্ক্রিন রেকর্ডটা তো ভেজাল ভাই, আপনি ভিডিও রেকর্ড করতে হবে বা বিভিন্ন ব্যাপার স্যাপার আছে। তো আপনারা প্লে স্টোরে যাবেন, গুগলের ভয়েস কিভাবে আপনি রেকর্ড করবেন সেটা আমি আপনাদের কাছকে দেখাবো। লিখবেন ইজি, দুঃখিত, ইজি ভয়েস রেকর্ডার লিখবেন, ইজি ভয়েস রেকর্ডার। এই যে ইজি ভয়েস রেকর্ডার, এটা আপনারা ইনস্টল দিবেন। আমার ইনস্টল দেওয়া আছে, আমি ওপেন করলাম। দেখেন এখানে কিন্তু রেকর্ড হয় গুগলের ভয়েস। আমি আশ্চর্য হয়ে গেছি। তো দেখেন আমি চাপ দিলাম,
मैं अल अमीन हूँ, मैं आज घर नहीं जा रहा हूँ। मैं अल अमीन हूँ।
তো আমাদের এখানে আমরা রেকর্ড করা শেষ, এটা কিন্তু রেকর্ড হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি টিক মারলাম, টিক মারার পরে এই রেকর্ডটা থ্রি ডটে চাপ দিয়ে আমরা শেয়ার বাটনে ক্লিক করে আমরা কি করব, হোয়াটসঅ্যাপে পাঠায় দিব। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আমরা পাঠায় দিতেছি। তো দেখেন কি আশ্চর্য ব্যাপার, এই দেখেন হোয়াটসঅ্যাপে এই ভয়েসটা চলে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি।
मैं अल अमीन हूँ, मैं आज घर नहीं जा रहा हूँ।
তো দর্শক শ্রোতা
मैं अल अमीन हूँ।
তাহলে আপনাদের আজকে ক্লিয়ার করে দিলাম যে গুগল থেকে আপনি কিভাবে ভাই ভয়েসটা ট্রান্সলেট করে সেই রেকর্ডটা পর্যন্ত আপনি যে কাউরে পাঠাইতে পারেন। তাহলে আপনার মনের ভাব প্রকাশ পাইলো তো ভাই। এবার আসেন, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই ওই পাশ থেকে সাপোজ আমারে কেউ যদি কোনো মেসেজ পাঠায়, ভয়েস মেসেজ, তাহলে সেটার বাংলা কিভাবে আমি বুঝবো? সেটারও বোঝার অপশন আছে ভাই। আপনার শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে হবে। সেই জন্য আপনি কিন্তু এই ভয়েসটা যে কোনো মাধ্যমে পাঠাইতে পারেন। হ্যাঁ, ফেসবুক মেসেঞ্জারও পাঠাইতে পারেন, আপনি কিন্তু পাঠাইতে পারেন। এবার আসেন, আমরা হোয়াটসঅ্যাপের জন্য এটা পাইছি যে কেউ যদি হোয়াটসঅ্যাপে আপনারা যদি অন্য কোনো ভাষায় ভয়েস মেসেজ পাঠায়, সেটা কিভাবে আপনি বাংলা শুনবেন বা পড়বেন, বাংলা বুঝবেন। তো দেখেন আপনাকে এখানে আরেকটা অ্যাপ নামাইতে হবে। অ্যাপটার নাম হচ্ছে ট্রান্সক্রাইবার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ট্রান্সক্রাইবার ফর হোয়াটসঅ্যাপ, এটা লিখে সার্চ দিবেন। এটা লিখে সার্চ দেওয়ার পর ওপেন করেন। ওপেন করার পরে আপনাদের এখানে বিভিন্ন রকম বিষয় আসতে পারে, আপনারা নেক্সট নেক্সট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে থ্রি ডটে যাচ্ছি সরাসরি। থ্রি ডটে যাওয়ার পরে সেটিংয়ে চাপ দিব। সেটিংয়ে চাপ দেওয়ার পরে এখানে নিচের দিকে আসেন, এই যে প্রথমে যে ল্যাঙ্গুয়েজটা আছে, এই ল্যাঙ্গুয়েজে কি সিলেক্ট করবেন? এই ল্যাঙ্গুয়েজে সিলেক্ট করবেন যে অপর পাশের লোকজন আপনারা কি মেসেজ দিতেছে। অপর পাশের লোকজন সাপোজ আমারে কি মেসেজ দিতেছে, অপর পাশের লোকজন আমারে সাপোজ ইংরেজিতে মেসেজ দিছে অপর পাশের লোকজন। হ্যাঁ, অপর পাশের লোকজন আমার ইংরেজিতে মেসেজ দিছে এবং নিচে সিলেক্ট করবেন বাংলাটা, অর্থাৎ আপনি এটার বাংলা জানতে চান না, আপনি বাংলাটা এখানে যেমন টিকমার্ক নাই, যে টিকমার্ক দিয়ে এইভাবে টিক দিয়ে দিবেন, ঠিক আছে। তো আপনার উপরের ল্যাঙ্গুয়েজ ইংরেজি দিলাম এবং নিচেরটা বাংলা দিলাম। নিচেরটা সবাই বাংলাই করে নেবেন এবং উপরেরটা ভাষা অনুযায়ী। আপনার যদি ভাই এখানে সৌদি আরব থাকে, আরবি থাকে, তো তাহলে এইটা টিক মারবেন, এইটা টিক মারবেন। বা এখানে আরও অন্য অনেক অনেক ভাষা আছে, হিন্দি ভাষা আছে, হিন্দিতে কেউ যদি আপনারা পাঠায় তাহলে হিন্দি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, তাহলে বুঝবেন বিষয়টা। তো দেখেন উপরে তাহলে আমরা ইংরেজি ভাষা সিলেক্ট করে দিচ্ছি, তাহলে ইংরেজিতে কেউ মেসেজ পাঠাইলে সেটা আমরা কি করতে পারবো, বাংলায় শুনতে পারবো। হ্যাঁ, এবার আসেন তো আমরা ইংরেজি সেই হোয়াটসঅ্যাপে চলে যাই। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আমাদের এই মেসেজটা কেউ পাঠাইছে ভয়েস, এটা হচ্ছে ইংরেজি মেসেজ। তো আমরা চাপ দিয়ে ধরলাম এবং এখানে 3 ডটে চাপ দিলাম, শেয়ার বাটনে চাপ দিলাম এবং আপনি চাইলে এদিকে মোর করলেও আপনারা এই অপশনটা দেখতে পারবেন, এই ট্রান্সক্রাইবার, এখানে চাপ দেন। এখানে চাপ দেওয়ার পর এখানে বিজ্ঞাপন দেখা লাগতে পারে। অবশ্যই আপনার যদি প্রাইভেট ডিএনএস অন থাকে, অর্থাৎ অ্যাড ব্লক করা থাকে, তাহলে কিন্তু এটা আপনি ইউজ করতে পারবেন না, অর্থাৎ অ্যাড দেখতেই হবে। তো এখানে কন্টিনিউতে চাপ দিলাম, এরপরে ওকে বাটনে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখানে ক্লোজ করব। ক্লোজ করার পর আমরা ওকে বাটনে চাপ দিলাম। এখানে দেখেন একটা বিজ্ঞাপন দেখাবে, এই বিজ্ঞাপনটা আপনাদের দেখতে হবে। তো আমরা এখানে চাপ দিয়ে দিচ্ছি। এখানে দেখেন এই যে এই লেখাটার ইংরেজিটা কিন্তু এখানে লেখা আছে এবং এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি এখানে এই বাংলাটা সিলেক্ট করে দিবেন এবং ট্রান্সলেটে ক্লিক করবেন, যে ইংরেজিতে কি বলছে এটা কিন্তু বাংলা হয়ে গেল। দেখেন ভয়েসে কি বলছিল ইংরেজি, সেটা কিন্তু বাংলা হয়ে গেল। আমি Alamin Hossen, আমি ঢাকায় আছি, ঢাকায় থাকি, ঈদে বাড়ি যাবো কিনা জানি না, এটা কিন্তু হয়ে গেল। অর্থাৎ কেউ যদি ইংরেজিতে ভয়েস পাঠায় তো সেক্ষেত্রে কিন্তু আপনি এটার বাংলা কিন্তু আপনি করে নিতে পারলেন। এবার আসেন, আপনাদের মনে আরেকটা প্রশ্ন জাগতে পারে, আমরা ভিডিওটা যেহেতু শেষ করে দিব তো আপনাদের সেই বিষয়টাও ঠিক করে দেয়। সাপোজ কেউ হিন্দিতে আপনার মেসেজ পাঠাইছে, তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে উপরে হিন্দি সিলেক্ট করে দিবেন আর নিচে এই বাংলা বাংলাই থাকুক।